হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। এই যে ওই দিন আমি একটা মেলা দেখেছিলাম, মেলাটা পুরো ভিডিও শেষ করতে পারিনি, তো আজকে আবার বাকি অংশটুকু দেখাচ্ছি। এখানে হচ্ছে পর্দা, দেখেন পর্দাগুলো, বালিশের কভার, কোল বালিশের কাভার, পর্দা, চাদর। এখানে পর্দাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ভাইয়া বলতেছে যে আপু এই যে দেখেন এই পর্দাগুলো, এই পর্দাগুলো দেখাচ্ছে খুব সুন্দর করে। আমি ভিডিও করতেছি বলে আমি দেখাই, আপনি এগুলো দেখেন, এগুলো দেখান। অনেকই ভালো ভাইয়াগুলো। আর কিছু কিছু মার্কেটে ভিডিও করতে নিষেধ করে, মেলাতে নিষেধ করে না। মেলাতে আনলিমিটেড ভিডিও করা যায়, কারো কোনো বাধা নিষেধ নাই। ওনারা আরও দুষ্টুমি করে, বলে আপু ভিডিও করবেন, আমাদেরকে দেখাবেন। ওনারা আরও বেশি পছন্দ করে ভিডিও করলে। এখানে দেখেন স্টিলের থালাবাটি। তো আপুদের কিন্তু অনেক ভিড়, এত এত আপুরা মেলাতে যায়। বিকেল হলে তো আপুরা বাসায় থাকে না, সবাই বের হয়ে যায় মেলার জন্য। সপ্তাহে একদিন মেলা, বৃহস্পতিবার। আর হইছে মতিঝিল আইডিয়াল স্কুলের এখানে হচ্ছে শুক্রবার, মেরাদিয়া হাটে হচ্ছে বনশ্রী মেরাদিয়া হাটে হচ্ছে বুধবার। এখানে এখানেই কিন্তু মেলাগুলো তারা বসে।
এক এক জায়গায় এক একটা বার নিয়ে বসে। তো এই যে এখানে পার্স দেখতেছি, এখানে একটা মেয়ে আমার বাসার সামনে, আমার বাসা মানে আমার যে আমার ভাইদের বাসার ওখানে একটা মেয়ের মা মারা গেছে। ওর একটা ছোট বাচ্চা, ছোট ভাই রেখে, তিন দিনের বাচ্চাটা রেখে আপুটা মারা গেছে। আর মেয়েটা ক্লাস সিক্সে পড়ে। তো আমি তো মেলা যাচ্ছি, ও বলতেছে আন্টি আমিও যাব। ঠিক আছে চলো। তো বললাম যে তুমি কি নিবা? ও বলল আন্টি আমাকে একটা পার্স কিনে দেন। সেজন্য ওকে দেড়শো টাকা দিয়ে একটা পার্স কিনে দিলাম। মেয়েটার জন্য আমার অনেক মায়া হয়। বাবা আর একটা বিয়ে করছে, মেয়েটাকে আর ওর ভাইকে রেখে মারা গেছে ওর মা। তো ছোট ভাইটাকে ওর খালা নিয়ে নিচ্ছে, আর ও ওর বড় খালার বাসায় ভাড়া থাকে। ওর বাবা ভাড়ার টাকা দেয়, একটা রুম নিয়ে ভাড়া থাকে। খুবই কষ্ট লাগে ওর জন্য আমার, সেজন্য ওকে আমি একটা পার্স কিনে দিলাম। আর জিজ্ঞেস করছি আর কিছু নেবা? ও বলছে আন্টি না, আমি আর কিছু নেব না। আমার খুব খারাপ লাগে, আমার চোখের পানি চলে আসলো বয়েসটা দিতে গিয়ে। বয়সটা দিতে আমার খুব কষ্ট হচ্ছে মেয়েটার জন্য, আমার খুব খারাপ লাগে। দেখেন কত অসহায় মানুষ, ওকে রেখে ওর মা মারা গেল। ওর বাবা ওর মা থাকতেই বিয়ে করেছে, ওর বাবা আলাদা থাকে, সিএনজি ড্রাইভার। ওকে দেখার মধ্যে এখন কে আছে জানি না, আল্লাহ ছাড়া। কে কয়দিন কাকে দেখে? সবাই এই যুগে এই দুনিয়াতে স্বার্থপর মানুষ। ওর খালারাও তেমন ওকে দেখে না। ওর খালারা ওকে বলে যে তোর মা তোর কাছে কি জমা রেখে গেছে আমাদেরকে দিয়ে দে। কত বড় পাষাণ হলে এরকম মানুষ এরকম কথা বলতে পারে জানি না। তবে আমি ওকে যতটুকু পারি ওকে আমি হেল্প করব, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে। আর ওর ছোট ভাইটাকে ওর মেজু খালা নিয়ে নিছে, ওর খালাই পালে ওকে। তো আয়েশা মেয়েটার নাম, আয়েশাকে আমি যতটুকু পারি আমি হেল্প করব। দোয়া করবেন এতিম মানুষদের জন্য সব আপুরা ভাইয়েরা, এতিমদেরকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ পাক সব দিক দিয়ে যেন ওকে ভালো রাখে, ওর ভাইকে ভালো রাখে। তো এই যে দেখেন এখানে কত কিছু দেখা যাচ্ছে। আমি কিন্তু ভয়েসটা দিতে খুবই মর্মাহত, আমার ভাষা শুনে বুঝতে পারছে না পুরা। আল্লাহ যেন অল্প বয়সে কাউকে এতিম না করে।
এখানে অনেক জুয়েলারি আছে। তো মার্কেট থেকে মেলাতে কিন্তু সব কিছু একটু কমে কেনা যায়, সেজন্য আমি আজকে এগুলো দেখাচ্ছি। যারা আশেপাশে মেলা বসে সবাই মেলা থেকে কিছু কেনাকাটা করে নেবেন। মার্কেট থেকে মেলাতে একটু রিজনেবল দামে সব কিছুই কেনাকাটা করা যায়। আজকের ভিডিওটা আমি দিতে গিয়ে ইমোশনাল হয়ে গেলাম। ইমোশনাল হলে তো হবে না, সবাই সবার জন্য দোয়া করব, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, যে যেখানে আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।